অনেকদিন পর আবার একটি ক্লাসরুমের পরীক্ষা নিয়ে। এই মুহূর্তে যেহেতু আমাদের ক্লাসরুমে জোর কদমে প্রস্তুতি শেষ করার কাজ চলছে এবং আমরা উইদিন 2 or 3 days ক্লাসরুমের পক্ষ থেকে SLST-র প্রস্তুতি 100% সুনিশ্চিত করব এবং শেষ করব, যে কারণে ইউটিউবে ভিডিওর সংখ্যা বর্তমানকালে একটু কমই রয়েছে। তো যাই হোক, আজকের এই পর্বের ক্লাসে আমরা আমাদের ক্লাসরুমে পরপর ধারাবাহিকভাবে প্রত্যেকটা ইউনিট ওয়াইজ, যেমনটা মাদ্রাসার সময় তো হয়েই ছিল, আবার SLST-র সময়ে আমরা প্রত্যেকটা ইউনিট ধরে ধরে পুরো ইউনিট টেস্ট সম্পন্ন করেছি। সেই রকম জিওটেকটনিকের একটি যে পরীক্ষা, সেই পরীক্ষার কিছু প্রশ্ন নিয়ে আজকের এই স্পেশাল ক্লাস। প্রথমে আমরা দেখে নেব এই পরীক্ষাটা হয়েছিল 75 নাম্বারে। 75 নাম্বারের পরীক্ষা 18ই জুন এই পরীক্ষা ক্লাসরুমের পক্ষ থেকে হয়েছিল। তো যাই হোক, সেই পরীক্ষার কিছু প্রশ্ন আজকের এই পর্বের আলোচনায় তুলে ধরছি। প্রথমেই দেখো রয়েছে প্রকৃতিগতভাবে অন্তঃকেন্দ্রমণ্ডলের গাঠনিক বৈশিষ্ট্য কোনটি? অন্তঃকেন্দ্রমণ্ডল আমরা জানি যে প্রকৃতিগতভাবে এটা সলিড স্টেটে রয়েছে, অর্থাৎ এটা কিন্তু কঠিন অবস্থায় রয়েছে। কেন রয়েছে? অতিরিক্ত চাপের কারণে, উষ্ণতা অধিক হওয়া সত্ত্বেও চাপ অধিক হওয়ার কারণে সলিড স্টেটে রয়েছে। এবং মনে রাখতে হবে বহিকেন্দ্রমণ্ডল যেখান থেকে ম্যাগনেটিক পুল বা গ্র্যাভিটেশনাল ফোর্স যেটা, সেটা কিন্তু বেসিক্যালি জেনারেট করে। তো যাই হোক, এই প্রথম প্রশ্ন এটা ছিল। দ্বিতীয় প্রশ্ন ছিল অ্যাস্থেনোস্ফিয়ার সংক্রান্ত নিচের কোন মন্তব্যটি সঠিক নয়? দেখো প্রথমেই বলা হয়েছে it is part of upper mantle and the composed mainly of ultramafic rock like peridotite. ভীষণ ভালো ইনফরমেশন, কারণ প্রশ্ন আসে পরীক্ষায় যে অ্যাস্থেনোস্ফিয়ারের মূল গাঠনিক উপাদান কি, উত্তরটা পেরিডোটাইট। আমরা যেগুলো ঠিক সেগুলো বলি। This zone is sometime call as the low velocity zone, এটাও আমরা জানি। এবং লাস্টলি রয়েছে the term asthenosphere was first used by the American geologist Joseph Barrell in 1914. 1914 সালে জোসেফ ব্যারেল প্রথম কিন্তু এই অ্যাস্থেনোস্ফিয়ার শব্দটি বা পরিভাষাটি ব্যবহার করেছিল। তাহলে এই একটি প্রশ্নের মধ্যে দিয়ে আমরা অনেক তথ্য জানলাম। আলটিমেটলি যে তথ্যটা ভুল ছিল এর মধ্যে, the asthenosphere lies beneath the convectional belt, এটা একদম ভুল তথ্য। তো যাই হোক, এরপরে এবং এখানে ছবিও দেখিয়ে দেওয়া হয়েছে। তৃতীয় প্রশ্ন ছিল পৃথিবীর গভীরতম সোনার খনি মাপনাং গোল্ড মাইন এটি কোন দেশে অবস্থিত? বেসিক্যালি এটি রয়েছে দক্ষিণ আফ্রিকায়। The deepest gold mine in the world is Mponeng gold mine in South Africa. It extend to a depth of approximately 4 kilometer or 2.5 mile below the surface. Okay, পরের প্রশ্নে আমরা যাই চারে। The term ultra alkaline refer to the high concentration of alkaline element, particularly sodium and sodium আর কি, সোডিয়াম এবং পটাশিয়াম, এই দুয়ের সমন্বয়ে আলট্রা অতিক্ষারকীয় এই বিষয়টি, যে যে উপাদানের সমন্বয়ে অতিক্ষারকীয়তা তৈরি হয়, একটা পটাশিয়াম আর দুই হলো সোডিয়াম। ওকে, পরের প্রশ্ন 5, অগ্ন্যুৎপাতের পর শিলার গঠনকালে বায়ুজনিত বুদবুদ গঠিত ও গঠনপ্রাপ্ত শিলাকে কি বলে? বায়ুজনিত বুদবুদের ফলস্বরূপ যেমনটা শিলা গঠিত হয় অগ্ন্যুৎপাতের পরবর্তীতে, তাকে আমরা কি বলে থাকি? তাকে বলে থাকি স্কোরিয়া। স্কোরিয়া বলে থাকি। তারই একটি ছবি এখানে দেখানো হয়েছে এবং ডিটেলস ডেসক্রিপশন দেওয়া আছে। ছয়ের প্রশ্ন, কাশ্মীর হিমালয়ে কোন প্রকার গঠন লক্ষ্য করা যায়? কাশ্মীর হিমালয়ে আমরা কোন প্রকার গঠন দেখতে পারবো কাশ্মীর হিমালয়ে? প্রথমত দেখো, কারেওয়া ফরমেশন আমরা দেখতে পাবো কাশ্মীর হিমালয়ের অংশ, যদিও সেটা কাশ্মীর ভ্যালিতে রয়েছে। কারেওয়া ফরমেশন, ন্যাপ ফরমেশন আমরা দেখতে পাবো এবং আন্ডার থ্রাস্টিং আমরা দেখতে পাবো। তাই জন্য বুদ্ধি করে এই প্রশ্নটা দেয়া হয়েছে। যদি পরীক্ষায় প্রশ্ন আসে, তার মানে আমাদের মাথায় রাখতে হবে কাশ্মীর ভ্যালি অ্যান্ড কাশ্মীর হিমালয়ের অংশ বিশেষে যেমনটা কারেওয়া ফরমেশন হয়েছে, তেমনটা ন্যাপ ফরমেশন হয়েছে, তেমন এখানে আন্ডার থ্রাস্টিং রয়েছে। তাই অল আর কারেক্ট। আমাদের পরীক্ষার মুখ্য উদ্দেশ্য প্রশ্নের মধ্যে দিয়ে একাধিক তথ্যকে বোঝানো, যাতে করে 100% নিজের প্রস্তুতি সুনিশ্চিত করা যায়। ওকে, সাতের প্রশ্ন বলছে, মহিখাত তত্ত্বের প্রথম প্রবক্তা নিচের কোন বিজ্ঞানীকে ধরা হয়? হল এবং দানা। এটা নেট সেট পরীক্ষায়ও ভীষণ আসে, ভালো প্রশ্ন একটি। 8, নিচের যে পর্বতের সৃষ্টি পাঁচ সংস্থান তত্ত্বের দ্বারা ব্যাখ্যা করা যায় না সেটি কোনটি? হিমালয় এটিকে করা যায়, আন্দিসকে করা যায়, রকিকে করা যায়, ড্রাকেন্সবার্গ একে করা যায় না। কেন করা যায় না কমেন্ট সেকশনে জানাতে পারো। নয়ের প্রশ্ন, সান আন্দিস ফল্ট এর ওপর অবস্থিত শহর নিচের কোনটি? ভীষণ ভালো প্রশ্ন। সান আন্দিস ফল্ট আমরা জানি ভীষণ জনপ্রিয় একটি ফল্ট লাইন, যার ওপর অবস্থিত একটি শহরের নাম সান ফ্রান্সিসকো। এর মধ্যে সান ফ্রান্সিসকো শহর। 10-এর প্রশ্ন, গ্রেট ওয়াইন শিল্ড কোথায় রয়েছে? গ্রেট হোয়াইট শিল্ড রয়েছে গ্রেট ব্রিটেনে। নেক্সট 11, যে আগ্নেয়গিরি থেকে প্রধানত কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত গ্যাস নির্গত হয় তাকে কি বলে? তাকে মাফিতিস বলা হয়। সালফাতারা সালফার বেরোলে, সাফিওনি বরিক অ্যাসিড বেরোলে অ্যান্ড কার্বন ডাইঅক্সাইড বেরোলে অবশ্যই মাফিতিস বলে। ভালো প্রশ্ন, পরীক্ষা আসার উপযোগী প্রশ্ন। 12-র প্রশ্ন, স্প্যালিং আবহবিকারের প্রকৃতি নিচের কোনটি? দেখো, প্রথমত বলা হয়েছে স্প্যালিংয়ের ক্ষেত্রে শিলা বিয়োজিত হয় না, শিলা ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হয় না, শিলা চৌকাকার খণ্ডে বিভক্ত হয় না, ভূমি সমান্তরালে বিন্যস্ত শিলা টুকরো টুকরো হয়ে খুলে আসে। ভূমির সমান্তরালে বিন্যস্ত চাঁদোয়ার মতো সেগুলো টুকরো টুকরো হয়ে খুলে যায়, একেই আমরা স্প্যালিং বলে থাকি। 13-র প্রশ্ন, ডিপ ওয়েদারিং থিওরি কে দিয়েছেন এই তত্ত্ব? দিয়েছেন লিন্টন, ডিপ ওয়েদারিং থিওরি। 14-র প্রশ্ন, চাচন তল বা ইচ প্লেন শব্দটি যেটা ওয়েদারিংয়ের সাথে যুক্ত, এই শব্দটি কে ব্যবহার করেছেন? উত্তরটা ইজি ওয়েল্যান্ড প্রথম ব্যবহার করেছেন এই বিশেষ পরিভাষাটি। 15-র প্রশ্ন, ক্যালসিয়াম সালফেট থেকে জিপসাম তৈরি হওয়া এটি আসলে কোন প্রকার রাসায়নিক আবহবিকারের অংশ? উত্তরটা জল যোজন, জল যোজন। ওকে, নেক্সট 16-র প্রশ্ন, চিলেশন প্রক্রিয়া ঘটে নিচের কোন সক্রিয় উপাদানের উপস্থিতিতে? চিলেশন প্রক্রিয়া ধাতব আয়ন এবং জৈব পদার্থ, এই দুয়ের দ্বারা আমরা জানি এটি জৈব রাসায়নিক আবহবিকারের অংশ, যেটি ধাতব আয়ন এবং জৈব পদার্থ দুয়ের সমন্বয় বা সংযোগের মধ্যে দিয়ে হয়ে থাকে। 17-র প্রশ্ন, বৃক্ষরূপী জল নির্গম প্রণালী কোন ধরনের শিলার ওপরে গড়ে ওঠে? মনে রাখবে সমসত্ব শিলার ওপরে গড়ে উঠবে বৃক্ষরূপী জল নির্গম প্রণালী। নেক্সট 18-র প্রশ্ন, পৃথিবীর মোট ওজনের কত শতাংশ গুরুমণ্ডল অধিকার করে রয়েছে? গুরুমণ্ডলের অধিকারে রয়েছে 68%। এটা কি বলেছে? এটা মোট ওজন বলেছে। এমনভাবেই প্রশ্ন করা যেতে পারে মোট আয়তন, সেটা গুরুমণ্ডলের, শিলামণ্ডলের, কেন্দ্রমণ্ডলের সবার করা যেতে পারে। এগুলো আমরা ক্লাসে ভালো করে বুঝিয়েছি। 19-এর প্রশ্ন দেখো কি সুন্দরভাবে করা হয়েছে যাতে করে কারোর মানে একাধিক ইনফরমেশন মাথায় ঢুকে যায়। বলা হয়েছে আবিষ্কারের সময় অনুযায়ী প্রথম থেকে সাজাও। আমরা বিযুক্তিগুলোর নাম তো জানি, কোথায় অবস্থিত, এগুলো একদম ছোট বাচ্চাদের পড়ার বিষয়। প্রথমত দেখো বলা হয়েছে মোহ ডিসকন্টিনিউটি কবে আবিষ্কার হয়েছে? এটি আবিষ্কার হয়েছে 1909 সালে। ওকে, তারপরে বি গুটেনবার্গ বিযুক্তি 1912 সালে আবিষ্কার হয়েছে। তারপরে রয়েছে সি কনরাড বিযুক্তি কবে আবিষ্কার হয়েছে? আবিষ্কার হয়েছে 1925 সালে, 1925 সালে। নেক্সট রয়েছে এ রেপটি বিযুক্তি, রেপটি বিযুক্তি কবে? 1930 সালে আবিষ্কার হয়েছে। এবং লাস্টলি যেটা আবিষ্কার হয়েছে সেটা হলো লেহম্যান বিযুক্তি সেটা 1936 সালে আবিষ্কার হয়েছে। তো এই হলো পরপর ধারাবাহিক অবস্থান। এবার 20-র প্রশ্ন দেখো, বলছে উপস্থিতির বিচারে বেশি থেকে কম সাজাও। সবচেয়ে বেশি রয়েছে এর মধ্যে কোনটি? অ্যালুমিনিয়াম। এবং যেগুলো অপশন তার মধ্যে, ঠিক আছে, এখানে অক্সিজেন নেই, বেসিক্যালি অ্যালুমিনিয়াম আছে, মানে কিছুটা পর থেকে দেওয়া হয়েছে, অ্যালুমিনিয়াম রয়েছে। এবং এইভাবে কিন্তু বুদ্ধি করে প্রশ্ন দেবে, একদম প্রথম দিকের দিক বিষয় না দিলে ভিতর থেকে দিয়ে দিল। সেটা শুধুমাত্র এর ওপরে নয়, যে কোনো আমাদের ইউনিট ওয়াইজ প্রশ্ন এরকম করা যেতে পারে, পপুলেশনের নিরিখে করা যেতে পারে, ঠিক আছে, উৎপাদনের নিরিখে করা যেতে পারে, এগ্রিকালচারাল ক্রপসের। অ্যালুমিনিয়াম, তারপরে আয়রন, তারপরে ক্যালসিয়াম, তারপরে সোডিয়াম, তারপরে পটাশিয়াম আর লাস্টলি ম্যাগনেশিয়াম। তাহলে aluminium, iron, calcium, sodium, potassium, magnesium, এই হলো 20টি প্রশ্ন। আমরা আজকের এই ক্লাসে 20টি প্রশ্নকে তুলে ধরলাম, যেটি আমাদের মূল ক্লাসরুমের ইউনিট ওয়াইজ পরীক্ষা, যেটি 75 নাম্বারের পরীক্ষা এবং সেই পরীক্ষার মুখ্য উদ্দেশ্য এত কিছু ইনফরমেশনকে এক জায়গায় করা, যাতে সেখান থেকেই প্রশ্ন আসার একটা বড় সম্ভাবনা তৈরি হয়। এই ক্লাস এই পর্যন্তই। আমাদের ক্লাসরুমের মুখ্য উদ্দেশ্য ধরে ধরে ভূগোলকে ভালোবেসে পড়া এবং তার মধ্যে থেকে এমনভাবে চর্চা করা যাতে করে আমার জানার জগতের বাইরে কিছু না থাকে ভূগোলের। বর্তমানকালে আমাদের ক্লাসরুমের ক্লাসের সংখ্যা, ইন্ডিভিজুয়াল সাব টপিক ধরে ধরে ক্লাসের সংখ্যা প্রায় 550 ছুঁই ছুঁই এবং টেস্টের সংখ্যা 363টি, যেটি বর্তমানকালে বেড়ে চলেছে। এবং আমাদের ক্লাসরুম মাল্টিডিসিপ্লিনারি, শুধুমাত্র SLST-র জন্য নয়, সমস্ত টিচিংয়ের জন্য তৈরি করা হয়েছে, যার মুখ্য উদ্দেশ্য সফল হওয়া। ক্লাসরুম সহজ নয়, বেশ খানিকটা কঠিন। 550-র মতো ক্লাস, এত পরীক্ষা, সব কিছুর সমন্বয়েই নিজের প্রস্তুতিকে 100% সুনিশ্চিত করতে হবে, কারণ প্রতিযোগীর সংখ্যা প্রচুর। তাই নিজেকে যদি ব্যতিক্রমীভাবে প্রিপারেশন না নেওয়ানো হয়, তাহলে স্বাভাবিকভাবেই ফলাফলটা ব্যতিক্রম হওয়াটা স্বাভাবিক নয়। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। টাটা।